আয় যাই লই যাই লই, এই সাইড দে তো নানি রোড, এই সাইড দে, আলগা আলগা সাইড দে করস কিত্তা। How is this is possible? Too much traffic in the way. How to I'll go in the, how to I'll go Galilee? Too much. সর্বনাশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সিগন্যাল ছাইড়া দিছে রে। I love you too. রে টান দে, আলগা আলগা টান দে। হ্যাঁ ভিডিও করতেছে তো নানি খালি ঘর। সো আজকে বিশেষ করে Bahrain এ ফাইনাল খেলা দিচ্ছে ফুটবল, that's why traffic এত। সো you can see মানে কীভাবে যাবো, আমার একটা অর্ডার দিচ্ছে। So I am going to right now Galilee and I have right now আরত। দেখো বলানে অবস্থা, কি অবস্থা রাস্তাঘাটের, কীভাবে যাই, কীভাবে যাই আমি। এই যে আমার একজন সাদিক ভিডিও করতেছে বাংলাদেশি, কি অবস্থা, আমি যাই গেলাম গ্যালালি। সো প্রচুর traffic, এন্দা যাওয়া যাইব না, এন্দা যাই গিয়া, এন্দা একটু খালি আছে রাস্তায়, এভাবে যাই গিয়া পুলিশের গাড়িও যাইতে পারতেছে না, পুলিশের গাড়ি আটকাই লইছে। রাস্তাঘাট পুরো traffic হয়েছে Bahrain আজকে, পুরো জ্যাম লেগে গেছে। আস্তে আস্তে আস্তে, এই চকলেট লইছে না খাওয়া লাগে, চিপস লইছে আমার দে, আমি খাই লই, খিদে লেগেছে গা। কাবা কাবা করতে করতে সিগলাইতে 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 খিদে লেগেছে গা রে। সব ফোলা ফাইন ছাদের মধ্যে বলেছে গাড়ির ছাদ। আস্তে আস্তে, মারিস না মারিস না, এমনি মারিস না, গরিব শরীফ মানুষ। রাস্তাঘাট পুরো জ্যাম লাগাইছে, কেমনে যাই? হ্যাঁ এতে বলিস কি জ্যাম লাগাইছে দেখো, আজ যে কোনো গাড়ি চলতো না। সিগন্যাল আছে রে, আস্তে আর আইস্তে আর আইস্তে গাড়ি আইস্তে, আয় যাই লই যাই লই, এই সাইড দে তো নানি রোড, এই সাইড দে, আলগা আলগা সাইড দে করস কিত্তা। And welcome Bahrain win today. Oh my God, how is this is possible? Too much traffic in the way. How to I'll go in the, how to I'll go Galilee? Too much traffic. What is this? হ্যাঁ এটা কোনো কথা, সব জ্যাম লাগাইছে। What? হ্যাঁ হে রে বিনাশ করছে, মনে না যায় তার মু। সর্বনাশ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সিগন্যাল ছাইড়া দিছে রে। এই পুলিশের গাড়ি, স্যার স্যার আমার একটু সাইড দিয়ে দিতে না স্যার, স্যার আমি একটু যাই স্যার, স্যার স্যার গরিব মানুষ। আর বা মাফি চাই। এই তো হান্দা গেছি আর একটু আর একটু পুলিশের গাড়ি আটকে লাগছে, সব রাস্তাঘাট আটকে লাগছে। ও মাই গড, এন্দা রাস্তা খালি ফাঁকা ফাঁকা, এটা ফাঁকা, এটা কি যাই কোন হেলিকপ্টারের মতন টান দিতে হইব এই সুযোগে। হ্যাঁ আমি গেলালি কুমালা দাম রে, কাস্টমারের কাছে যাইতে কাস্টমার না খাই এমনি মরে যাবো, আইকে খাই রে, বিনাশ সর্বনাশ। इतने खुशी, इतने खुशी मेरे को कभी भी नहीं मिला, इतने खुशी क्यों मिलते हैं? आज मेरे को Bahrain जीत गया लगता है। वो মনে হইতেছে যে আমরা নিজে দিচ্ছি, বাংলাদেশে তারা জিততে গেছে গা। I love you too. রে টান দে, আলগা আলগা টান দে, হ্যাঁ ভিডিও করতেছে তো নানি খালি ঘর। দেন অবস্থা পুরা এন থেকে traffic, এয়ারপোর্টের রোড পুরা traffic. এটা নিচে 160 60।
মেমোরি আলাদা হুদা ক্যামেরার দাম 160, সব মিলে 200 দিনে পড়ছে। সো ফাইনালি চলে আসলাম গ্যালারির সাইড অ্যান্ড অনেক কষ্ট মষ্ট করে আসলাম, অনেক traffic পার করে আসলাম। আলার খুশি ঠেলায় যাম এক রাস্তায় গেছি আরেক রাস্তায় ধুরু। সো ফাইনালি চলে আসলাম কাস্টমারের কাছাকাছি। This one customer house, customer বাড়ি দাঁড়ালিস। Too much traffic on the way <laughs> today, all people outside coming. 66. So guys, finally অর্ডারটা দেওয়া শেষ করলাম and thank you so much for watching my video and ভালো লাগলে শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।